নমস্কার, আজকে বলবো হচ্ছে কর্কট রাশিকে নিয়ে। কর্কট রাশির ক্ষেত্রে মঙ্গলের পরিবর্তন কীরকম প্রভাব দিবে, কর্কট রাশি কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে মঙ্গলের এই পরিবর্তনে, এই সমস্ত কিছু আজকে ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলবো যে এটা গ্রহের গোচর উপরই আলোচনা করা হচ্ছে এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে, এটা কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। তো যাই হোক, মঙ্গলের এই যে পরিবর্তন হচ্ছে এই সময়, মঙ্গল ডিসেম্বরের সাত তারিখ পর্যন্তই অবস্থান করবে তার নিজের রাশিতে, যেটা হচ্ছে বৃশ্চিক রাশিতে। আর কর্কট রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে কারক গ্রহ, মঙ্গল হচ্ছে পঞ্চমপতি, যেটা বৃশ্চিক রাশি, এবং কর্মের ঘর যেটা হচ্ছে মেষ রাশি, এই দুটি ঘরের অধিপতিই হচ্ছে মঙ্গল। অবস্থান করছে এবার নিজেরই ঘরে, সেটা হচ্ছে পঞ্চম ঘরে বৃশ্চিক রাশিতে। তো মঙ্গলের এই পরিবর্তনে সবার প্রথম কেন্দ্র ত্রিকোণ রাজযোগ উঠে এসছে এবং মঙ্গল যে পরিবর্তনটা হচ্ছে, এই পরিবর্তনটা তিনটি নক্ষত্রের উপর গোচরটা সম্পূর্ণ করবে। সাতাশে অক্টোবর মঙ্গল অবস্থান করবে বিশাখা নক্ষত্রে এবং এই নক্ষত্রে পয়লা ডিসেম্বর পর্যন্তই থাকবে, পয়লা নভেম্বর পর্যন্তই থাকবে। পয়লা নভেম্বর থেকে আবার কিন্তু নক্ষত্র পরিবর্তন হয়ে যাবে, তখন চলে আসবে শনিদেবের নক্ষত্র, অনুরাধা নক্ষত্রে চলে আসবে এবং অনুরাধা নক্ষত্র থেকে নভেম্বরের কুড়ি তারিখে আবার নক্ষত্র পরিবর্তন করবে, তখন জ্যেষ্ঠা নক্ষত্রে চলে আসবে, সেটা হচ্ছে কি বুধের নক্ষত্র, এবং সাত তারিখ পর্যন্ত থেকে তারপরে কিন্তু আবার রাশি পরিবর্তন করবে। এবার মঙ্গলের এই যে পরিবর্তনটা হচ্ছে, মঙ্গল কিন্তু নভেম্বরের সাত তারিখে আবার হয়ে যাবে অস্ত, অস্ত অবস্থায় থাকবে মঙ্গল। তবে সবথেকে একটা টুইস্ট হচ্ছে এই সময়কালে যে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে এবং দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় রাশির উপর অবস্থান করছে। এটা হচ্ছে সবথেকে বড় পাওনা এই কর্কট রাশির ক্ষেত্রে। খুবই ভালো অবস্থান হতে যাচ্ছে, অবস্থান যথেষ্ট ভালো, শুধু বুঝে সুঝে কাজকর্ম করতে হবে এবং যে নক্ষত্রগুলোতে থাকছে সেই নক্ষত্রে যেরকম ভালো প্রভাবও থাকবে, কিছু কিছু দিক থেকে খুবই সাবধান, সেগুলো জিনিসও কিন্তু মেনতে মেনে চলতে হবে, কারণ নক্ষত্র নক্ষত্রের প্রভাব দিবেই। তো যাই হোক, মঙ্গল সাতাশে অক্টোবর অবস্থান করবে বিশাখা নক্ষত্রে। বিশাখা নক্ষত্র হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র এবং এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে ইন্দ্রদেব এবং হচ্ছে অগ্নিদেব, দুটি দেবতা কিন্তু এর অধিপতি। তো এই সময় এই বিশাখা নক্ষত্রের যে সিম্বল আমাদের জ্যোতিষশাস্ত্রে দেওয়া হয়েছে সেটা হচ্ছে কি রাজগেট, অর্থাৎ আগেকার দিনে রাজারা যখন রাজ্য জয় বা নিজের লক্ষ্যে পৌঁছে যেত, তাকে তাদেরকে বিশেষ সম্মান দেওয়ার জন্য যে রাস্তায় বড় বড় গেট তৈরি করা হতো, সেটাই কিন্তু এই রাজগেটকে বোঝায়। এছাড়া আরও একটি সিম্বল হচ্ছে, সেটা হচ্ছে কি চাক, সেটা হচ্ছে কুমারের চাক, মাটি রেখে দিয়ে সে মাটিকে একটা আকৃতি দেওয়া, প্রথমে নরম থাকে তারপরে শক্ত হয়, সেরকম কিন্তু, অর্থাৎ নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া, এটাও কিন্তু বোঝায়। তো এই বিশাখা নক্ষত্রে যখন থাকবে তখন কিন্তু অনেক দিক থেকে উন্নতির যোগ থাকবে, কারণ বিশাখা নক্ষত্র দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, আর দেবগুরু বৃহস্পতি মানেই কিন্তু জ্ঞানের আলো। অনেক দিক থেকে মানে শিক্ষার দিক থেকে এই সময়কালে বিশেষভাবে উন্নতির যোগ থাকছে এই কর্কট রাশির। এবং মঙ্গলের যে দৃষ্টি, চতুর্থ দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে, রাহুর উপরে দৃষ্টি থাকবে এবং রাহু অষ্টম ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, সেটা হচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করছে। তো পূর্বা ভাদ্রপদ নক্ষত্র মানে তপস্যার নক্ষত্র, এক পায়ে দাঁড়িয়ে থেকে যে তপস্যা, রুদ্রের এক আর এক রূপ এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্র।
অর্থাৎ এই সময়কালে যথেষ্ট উন্নতির যোগ থাকছে। এবং তার সাথে কি পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের যে সিম্বল বললাম অজয় এক পদ, যে অজয় এক পদ বলছি, যে সিম্বল বললাম রাজগেট, তার সাথে কিন্তু আরও একটি সিম্বল হচ্ছে, সেটা হচ্ছে মুখোশ। মুখোশ, যে মুখোশ ওই যে জোকারি মুখোশ টুখোশ এগুলো থাকে সেরকম মুখা এক কথায় বলতে গেলে, তো সেই মুখোশ। এই সময়কালে অনেক দিক থেকে উন্নতি থাকছে। চতুর্থ দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে, সপ্তম দৃষ্টি পড়ছে লাভের ঘরে, লাভের ঘরটা হচ্ছে বৃষ রাশি, এবং অষ্টম দৃষ্টি পড়ছে দ্বাদশ ঘরে, যেটা হচ্ছে মিথুন রাশি। আর মিথুন রাশির অধিপতি বুধ এই সময়কালে কিন্তু মঙ্গলের সাথেই অবস্থান করছে। তো চতুর্থ ঘরে দৃষ্টি পড়ার দরুন শিক্ষার দিক থেকে বিশেষভাবে উন্নতি। শিক্ষার ক্ষেত্রে যারা বহুদিন ধরে কোনো গবেষণার মধ্যে ছিল বা কোনো রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত ছিল, যারা ডাক্তারি লাইন নিয়ে পড়াশোনা করছেন, যারা সার্জেন, বড় ডাক্তার, যারা শিক্ষার ব্যাপারে বিদেশ যাওয়ার চেষ্টা করছেন, সেই জিনিসগুলোও কিন্তু এই সময়কালে হবে। বা সফল হয়ে যাওয়া গবেষণা ক্ষেত্রে, যারা রক্ত নিয়ে কোনো গবেষণা করছেন, কারণ মঙ্গল তো হচ্ছে রক্তের কারক, তো মেডিকেলের সাথে যারা যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে সফলভাবে, এবং যারা সরকারি কাজের সাথেও যুক্ত রয়েছে এবং সেই দিক থেকে যারা কোনো গোয়েন্দা বিভাগের সাথে যুক্ত রয়েছেন তারাও কিন্তু বিশেষভাবে এই সময়কালে উন্নতি থাকবে। অর্থাৎ এই সময়কালে পুরস্কৃত হওয়ারও সম্ভাবনা থাকবে সরকারের দ্বারা নিজেদের কাজকর্মের জন্য। কারণ এই যে মুখোশ বললাম, মুখোশ গোয়েন্দা, রাহু এখানে তো অবস্থান করছে অষ্টম ঘরে, খোঁজ জিনিসটা যথেষ্ট নিয়ে আসবে। তো মুখোশ বলতে কি, যেটা মানে দুই রকম কাজ, মানে গোয়েন্দা টাইপ এক কথায় বলতে গেলে সেই জিনিসগুলো, যে ভিতরে এক রূপ বাইরে আর এক রূপ, এই জিনিসটাও বোঝাচ্ছে এই মুখোশ থেকে। এই সমস্ত কাজে যথেষ্ট উন্নতির যোগ থাকছে। বা গোয়েন্দা, সিবিআই, সিআইডি এই সমস্ত কাজের চেষ্টা যারা করছেন সেই সমস্ত কর্মলাভ হয়ে যাওয়া জীবনে, এটাও বোঝাচ্ছে। কারণ মঙ্গল হচ্ছে কি কর্মের ঘরের অধিপতি, পঞ্চম ঘরে নিজের রাশিতে অবস্থান করছে, অর্থাৎ কর্মক্ষেত্রে প্রমোশনের যোগ থাকছে। যে যে কর্মই করুক সেই কর্মেই কিন্তু উন্নতির যোগ থাকছে। পিতামাতাদের সন্তানের প্রতি দুশ্চিন্তা দূর হবে, সন্তান যে কর্ম করবে সেই কর্মের উন্নতি বিশেষভাবে দেখা দিচ্ছে এই সময়কালে। যাই হোক, এটা বেশি দিনের জন্য না, মাত্র কয়েকদিনের। তারপর ডিসেম্বরের নভেম্বরের এক তারিখে আবার নক্ষত্র পরিবর্তন করবে, তখন চলে আসবে অনুরাধা নক্ষত্রে। অনুরাধা নক্ষত্রের অধিপতি হচ্ছে কে শনিদেব, এবং অনুরাধা নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে মিত্রদেব। তো অনুরাধা নক্ষত্রের অধিপতি শনিদেব এই কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু ভাগ্যের ঘরে অবস্থান করছে, ত্রিকোণে অবস্থান করছে, এবং শনি বক্রী অবস্থায় রয়েছে। শনি আবার অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, সেটা হচ্ছে কি পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। তো পূর্বা ভাদ্রপদ নক্ষত্র নিয়ে বললাম যে অজয় এক পদ এক পায়ে দাঁড়িয়ে থেকে কঠিন তপস্যা, এক পায়ে দাঁড়িয়ে থেকে তপস্যা করা মানে সেটা তো যাতা তপস্যা না, এক পায়ে দাঁড়িয়ে থেকে আমরা কত কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবো, সেই রকম কঠিন তপস্যা, যে নিজের দৈহিক কষ্টকে সহ্য করেও নিজের সফলতার দিকে এগিয়ে যাওয়া, সেই জিনিসটা কিন্তু বোঝাচ্ছে এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্র। অতএব পূর্বা ভাদ্রপদ নক্ষত্র সফল হয়ে যাওয়া সেটাও কিন্তু বোঝাচ্ছে। আর শনির এই নক্ষত্র অনুরাধাতে এই সময়কালে মঙ্গল অবস্থান করছে। আর এখানটাতে সব থেকে বড় জিনিসটা হচ্ছে যে দেবগুরু বৃহস্পতির মঙ্গলের উপর দৃষ্টি থাকছে, দেবগুরু বৃহস্পতির শনির উপরও দৃষ্টি থাকছে, অর্থাৎ এই সময়কালে ধর্ম ত্রিকোণটা যথেষ্ট জেগে উঠেছে। আর এই অনুরাধা নক্ষত্র মানে আধ্যাত্মিক জগৎ, এটাও কিন্তু বোঝাচ্ছে। অনুরাধা নক্ষত্র শনির নক্ষত্র, আর এই নক্ষত্র মানে হচ্ছে আধ্যাত্মিক জগৎ। আর শনি এই সময়কালে ধর্মের ঘরে অবস্থান করছে, মঙ্গল ধর্ম ত্রিকোণে অবস্থান করছে। কারণ অনুরাধা নক্ষত্রের যে সিম্বল সেটা হচ্ছে কি দণ্ড। দণ্ড বলতে সেই দণ্ড যে দণ্ড মুনি ঋষিরা ব্যবহার করতো, যে হাতের নিচে দিয়ে মালা জপ করা, এরকম করে মালা জপ করতো, সেই দণ্ডের কথা বলা হয়েছে, এটা সেই দণ্ড। এবং এই যে দণ্ড জিনিসটাকে বোঝাচ্ছে, এটাতে কি বোঝাচ্ছে যে একাগ্রতা দিয়ে কোনো কাজ করে সেই কাজে সফল হয়ে যাওয়া, অর্থাৎ ঈশ্বর সাধনা একাগ্রতা নিয়ে করতে হবে, তাহলে ঈশ্বরের আশীর্বাদ এই সময়কালে যথেষ্ট পাবে। এবং অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকারা অতি সহজে ঈশ্বরের আশীর্বাদ লাভ করে, যার জন্য এরা খুব ধনধান্যে পূর্ণ হয়। এরা আর্থিক দিক এদের যথেষ্ট মজবুত থাকে, সমাজে মান সম্মান পদ প্রতিষ্ঠা এরা কিন্তু সব কিছু পায় এই নক্ষত্রের, এই অনুরাধা নক্ষত্র। অনেকে বলে শনির নক্ষত্র কষ্ট দেয় হ্যান ত্যান, কিন্তু নক্ষত্র যে কী জিনিস সেটা বুঝতে হবে, নক্ষত্রকে কীভাবে জাগৃত করতে হবে সেটা বুঝতে হবে। এবং এই নক্ষত্রের কিন্তু আরও একটি সিম্বল রয়েছে, সেটা হচ্ছে কি পদ্মফুল। পদ্মফুল কিন্তু ঈশ্বরের হাতেই থাকে, ভগবান দেবতাদের হাতে পদ্মফুল থাকে এবং বহু দেবদেবী পদ্মফুলের মধ্যেই কিন্তু বসে থাকে। তাহলে কতটা পবিত্র নক্ষত্র, পদ্ম তো কিচড়ে ফোটে, সেই পদ্ম ঈশ্বরের হাতে থাকে। তাহলে এটা কিন্তু সম্পূর্ণভাবে আধ্যাত্মিকের নক্ষত্র। এবং এই নক্ষত্রে আমাদের জ্যোতিষশাস্ত্র মনে করে যে রাধামার আবির্ভাব ঘটেছে এই নক্ষত্রে, মা রাধার আবির্ভাব ঘটেছে। এবং এই নক্ষত্রের যে অধিপতি দেবতা সেটা কিন্তু হচ্ছে শ্রীহরি বিষ্ণু, বিষ্ণুদেবী কিন্তু এই এই নক্ষত্রের অধিপতি দেবতা। এবং যে পুরুষার্থের কথা বলা হয়েছে এই অনুরাধা নক্ষত্রে, সেটা কিন্তু হচ্ছে কি ধর্ম, অর্থাৎ ধর্মর পথে থেকে ধর্মের প্রতি বিশ্বাস রেখে এরা কাজকর্ম করে এবং জীবনে মান সম্মান পদ প্রতিষ্ঠা সমস্ত কিছু লাভ করে। তো মঙ্গল এই নক্ষত্রে অবস্থান করবে কর্মের ঘরের অধিপতি এবং পঞ্চমপতি হয়ে, আর এই নক্ষত্রের অধিপতি শনি ভাগ্যের ঘরে অবস্থান করছে। অর্থাৎ এই সময়কালেও কিন্তু শিক্ষার জিনিসটা উঠে আসছে, যে শিক্ষার দিকে বিশেষ উন্নতি থাকছে। যারা ধর্মের সাথে কাজকর্ম করছেন সেই দিক থেকেও যথেষ্ট উন্নতি রয়েছে, কারণ নবম ঘরে শনি অবস্থান করছে, ধর্মের ঘরে অবস্থান করছে, যে নক্ষত্র শনি অবস্থান করছে সেটাও ধর্মের সাথে জুড়ে রয়েছে। অর্থাৎ এই সময়কালে কর্কট রাশি যত ধর্মকর্মের সাথে যুক্ত থাকবে, যত নিজেকে আত্মবিশ্লেষণ করবে, যত ঈশ্বর সাধনায় থাকবে, তত ভাগ্য যথেষ্ট সঙ্গ দিবে কর্মক্ষেত্রে। না হওয়া কাজের ভাগ্যের সঙ্গ পাবে, ভাগ্যের সঙ্গ পাবে এবং কর্মক্ষেত্রে মান সম্মান পদ প্রতিষ্ঠা সমস্ত কিছু উঠে আসছে এই সময়কালে এই অনুরাধা নক্ষত্রে। এই অনুরাধা নক্ষত্রে যেমন সংগঠন, যারা সংগঠনের সাথে যুক্ত রয়েছেন তারাও কিন্তু বিশেষভাবে সফল হবে, যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে সফল হয়ে যাবে এই নক্ষত্রে। এই নক্ষত্রে এই মঙ্গলের অবস্থান, মিত্রদেব হচ্ছে এর অধিপতি দেবতা, বন্ধু বান্ধবদের সংখ্যা যথেষ্ট বৃদ্ধি পাবে, সামাজিক পরিচিতি এই সময়কালে যথেষ্ট বৃদ্ধি পাবে, কানেকশন যেটা জিনিসটা সেটা যথেষ্ট বৃদ্ধি পাবে, পরিধি বন্ধু বান্ধবদের সঙ্গ পাবে এই সময়কালে। তবে এই নক্ষত্রের মাইনাস দিকও রয়েছে, সেটা হচ্ছে কি বেশি বন্ধু বান্ধব করলে যেটা হয় ধোকাদারিও হয়ে যায়। এবং এই নক্ষত্রের এতটাই গুণ ভালো যে কেউ যদি আবার ধোকাদার ধোকাদারি করে তাকেও আবার ক্ষমাও করে দেয় অনুরাধা নক্ষত্র। তো যাই হোক, এগুলো বুঝে সুঝে কাজ করতে হবে এবং অনুরাধা নক্ষত্র উন্নতির চরম শিখরে নিয়ে যায়, খুব ভালো অবস্থান। তবে অনুরাধা নক্ষত্রে আবার আরও একটি জিনিস উঠে আসে, সেটা হচ্ছে কি বিদেশ। অনুরাধা নক্ষত্রের সাথে কিন্তু বিদেশ জিনিসটা উঠে আসে।
যে বিদেশে যে কর্ম করবে সেই কর্ম থেকে সফলতা পেয়ে যাওয়া। এবং মঙ্গলের কিন্তু অষ্টম দৃষ্টি পড়ছে সেই দ্বাদশ ঘরে, অর্থাৎ বিদেশ সংক্রান্ত যে কাজগুলো কর্কট রাশি করেছে সেইখান থেকে আর্থিক জিনিসটা উঠে আসছে, কিংবা যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছে সেই কাজগুলোতে আর্থিক উন্নতির বিশেষ এই সময়কালে উঠে আসছে। অর্থাৎ আবার এটাও উঠে আসছে যে যেহেতু অষ্টম অষ্টম দৃষ্টিটা দ্বাদশ ঘরে পড়ছে, অর্থাৎ ধর্মের কর্মের ব্যাপারেও কিন্তু এই সময়কালে বা বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার ব্যাপারেও কিন্তু এই সময়কালে কিছু খরচাপাতি হওয়ার সম্ভাবনা থাকছে এই কর্কট রাশির। তবে ধর্মের কাজে যে খরচা হয় সেই কাজ সেই খরচা যথেষ্ট আবার পূর্ণ সঞ্চয় হয়, অর্থাৎ এই সময়কালে চারিদিক থেকে উন্নতি এই অনুরাধা নক্ষত্রে থাকছে। এরপরে যখন আবার চলে আসবে হচ্ছে কুড়ি তারিখে ওই নক্ষত্র হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্রে। জ্যেষ্ঠা নক্ষত্রেও কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট পাবে। জ্যেষ্ঠা নক্ষত্র হচ্ছে তিন তারা নক্ষত্র। জ্যেষ্ঠা নক্ষত্রের অধিপতি হচ্ছে আবার ইন্দ্রদেব, এবং এই নক্ষত্রের যে মানে চিহ্ন, সেই চিহ্নটাকে দেওয়া হয়েছে কি ছাতা, এবং তার সাথে দেওয়া হয়েছে কি দুল, কানের দুল যেটা গোলাকার দুল, তার সাথে দেওয়া হয়েছে কবচ, গোলাকার কবচ। অর্থাৎ ছাতা ছাতা কিন্তু হচ্ছে কি রক্ষার জিনিসটা। আগেকার দিনের রাজারা এটাকে মানে এই তিন তারাকে বুঝাচ্ছে এরকম যে জ্যোতিষশাস্ত্রে যে উপরের অংশটা হচ্ছে কি আক্রমণ, আর নিচের যে ভাগটা সেটাকে বোঝাচ্ছে রক্ষা হেতু। অর্থাৎ এইখানটাতে একটা কবচ যথেষ্ট কাজ করবে। যতই ঝড় ঝাপটা অশান্তি কর্কট রাশির জীবনে আসুক, সমস্ত কিছুকে মানে সামনে মানে ফেস করে এগিয়ে যাবে। অর্থাৎ জীবনের সংঘর্ষের মাধ্যমে যথেষ্ট এগিয়ে যাবে, উন্নতির চরম শিখর উঠবে এই জ্যেষ্ঠা নক্ষত্র। জ্যেষ্ঠা নক্ষত্র থেকে বড় বড় উচ্চ আধিকারিক পোস্ট এগুলোকেও বোঝায়, কারণ আগেকার দিনের যে ছাতা এগুলো কিন্তু বড় বড় লোকেদের মাথায় ধরা হতো আর কি, উচ্চ আধিকারিক পোস্ট। তো সেটাও কিন্তু বোঝাচ্ছে এই সময়কালে কর্কট রাশির ক্ষেত্রে যে যারা মানে সমাজে মানে সফল হয়ে যাওয়া এক কথায় বলতে গেলে। এবং শিক্ষার ঘরে এই জিনিসটা হচ্ছে, মঙ্গল শিক্ষার ঘরে অবস্থান করছে এই জ্যেষ্ঠা নক্ষত্রে, বুধের নক্ষত্রে এবং দেবগুরু বৃহস্পতির দ্বারা দৃষ্টি হচ্ছে, এবং বুধও থাকছে এই সময়কালে মঙ্গলের সাথে। অর্থাৎ চারিদিক থেকে উন্নতি, সমাজে মান সম্মান খ্যাতি যশ এগুলো বৃদ্ধি পাবে। এবং যারা কর্মের সন্ধান করছেন বা উচ্চ আধিকারিক কোনো কম্পিটিশনে পরীক্ষাপত্র দিয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। আবার এই নক্ষত্র কিন্তু ইন্ডিকেট করছে যারা সেনাবাহিনী বা ডিফেন্স লাইনে রয়েছেন, এই সমস্ত ক্ষেত্রে যারা কর্মের সন্ধান করছেন তাদের দিকটাও কিন্তু এই সময়কাল ইন্ডিকেট করছে যে সময়কালে সরকারের কাছ থেকে পুরস্কার প্রাপ্তিরও কিন্তু যোগ থাকছে এই জ্যেষ্ঠা নক্ষত্রে। খুব ভালো অবস্থান। তবে যে কোনো কাজ করতে গেলে অবশ্যই মাথা ঠান্ডা করে করতে হবে, কারণ মঙ্গল আর বুধের পঞ্চম ঘরে অবস্থান থাকছে। তো বিশাখাতে যখন থাকবে তখন দনমন স্বভাব আসবে। এটা তো ভালো দিক বললাম, এবার খারাপ দিকগুলো হচ্ছে এরকম যে বিশাখা নক্ষত্রে যখন থাকবে তখন ডিসিশন নিতে হবে ঠান্ডা মাথায়, কারণ এই সময়কালে দনমন স্বভাব থাকবে। কাজ করার আগে চিন্তা করবে যে কাজটা করবো কিনা, আর কাজ করার পর বলবে কেনই বা কাজ করলাম। এরা কিন্তু অল্পতে সন্তুষ্ট থাকে না, এদের কিন্তু জিনিসটা অন্যরকম হয়, একটুতে এরা সন্তুষ্ট থাকে না। এটা হচ্ছে এদের মাইনাস দিক। আর পজিটিভ দিকটা কি, যেটা নিজের লক্ষ্য প্রাপ্তি হয়ে যাওয়ার পরও কিন্তু অন্য লক্ষ্যের দিকে ছুটে, এটা কিন্তু এদের পজিটিভ দিক।
যেমন রাজা যেরকম রাজ্য জয় করে নিয়ে এক রাজ্য জয় করে শান্ত থাকে না, তখন চিন্তা করো অন্য রাজ্য আবার কীভাবে জয় করবো, সেরকম এক লক্ষ্যে যাওয়ার পর আর এক লক্ষ্যে যাওয়া। কিন্তু মাইনাস দিক হচ্ছে এটা যে এরা ডিসিশনটা নেওয়ার আগে হাজারবার চিন্তা করে এবং করে কিন্তু আবার পস্তায়। তো এটা কিন্তু করা যাবে না, ডিসিশন ঠান্ডা মাথায় নিতে হবে। অনুরাধা নক্ষত্রে অনুরাধা নক্ষত্রে বন্ধুর সংখ্যা যথেষ্ট বৃদ্ধি পেয়ে যায়, অতএব ভালো বন্ধু খারাপ বন্ধু এগুলোকেও চিনতে হবে। যে কোনো কাজ বন্ধু বললো করে দিলাম সেটা করলেও চলবে না। এখানটাতে যেখানটাতে কাগজপত্রের ব্যবহার, এখানটাতে কাগজপত্র অবশ্যই ব্যবহার করতে হবে। বেআইনি পথ থেকে দূরে থাকতে হবে। এবং বিশাখা বিশাখা বলছি অনুরাধা নক্ষত্র মাতৃস্নেহ পিতৃস্নেহ থেকেও কিন্তু আবার বঞ্চিত করে, যে দূরে চলে যাওয়া সেইগুলো জিনিস ঘটায়। অর্থাৎ মা বাবার সাথে সম্পর্ক যথেষ্ট ভালো রাখতে হবে, এটা হচ্ছে মাইনাস দিক। আর এদিক হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্রের মাইনাস দিক কি, যে প্রোটেস্ট করে দেওয়া, ঝুট ঝামেলা অশান্তি গন্ডগোল এই দিক থেকে কিন্তু দূরে থাকতে হবে এই জ্যেষ্ঠা নক্ষত্রে। যারা মানে বেআইনি পথে চলছেন তাদেরকে দূরে থাকতে হবে, আইনি আইনি জটিলতা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এই জ্যেষ্ঠা নক্ষত্রে, এই মঙ্গলের এই অবস্থান। অতএব এদিক থেকে সাবধান। এ সময়কালে যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, তাদের জন্য আবার যথেষ্ট ভালো। আবার যারা খাওয়া দাওয়ার ব্যবসা, হোটেল ব্যবসা, রেস্টুরেন্ট এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু যথেষ্ট ভালো হবে এই সময়কালে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। এই সময়কালে অবশ্যই প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজ্রমান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং পিতামাতার আশীর্বাদ নেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। গুরুর দৃষ্টি থাকছে একদম মঙ্গল আর বুধের উপর গুরুর দৃষ্টি থাকছে, এবং এরপরে যখন সূর্য রাশি পরিবর্তন করবে সূর্যের উপরও দৃষ্টি থাকবে। অতএব যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। যারা গুরুর দীক্ষা নিয়েছেন মন্দিরের পূজারীদের পাঁচ রকম ফল দক্ষিণা দিয়ে তাদের পাঁচই আশীর্বাদ দেবেন, যথেষ্ট ভালো ফল এ সময়কালে পাওয়া যাবে। বজরংবলী মন্দিরে যাবেন, বাবার কাছে সিঁদুর দান করবেন, জটাওয়ালা নারকেল দান করবেন, হনুমান চল্লিশা বজরংবান পারলে সেই মণ্ডপে বসে বসে পাঠ করবেন, যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার।